ব্যাংক কর্মকর্তার কারণে হয়রানির শিকার। আমি মোহাম্মদ আবু তাহের আলামিন ইন্টারন্যাশনাল এর ম্যানেজার হিসেবে কর্মরত আছি। সোনালী ব্যাংক কর্তৃপক্ষ পাওনা টাকার অতিরিক্ত সাত লক্ষ আশি হাজার টাকা উত্তোলন করে নেওয়ার পরেও বিভিন্ন অজুহাতে মামলা প্রত্যাহার, গড়িমসি ও তালবাহানা করছে। ব্যাংকের ভুলের কারণে আমি একজন অসুস্থ, বৃদ্ধ ও অসহায় গ্রাহক সাত মাস জেল খাটি, চাকুরি হারাই, আর্থিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হই। এছাড়া সুদূর রাঙ্গামাটি থেকে চট্টগ্রাম, ঢাকা হয়ে গাইবান্ধা আসাটা আমার জন্য আর্থিক ও শারীরিকভাবে অনেক কষ্টকর। এমত অবস্থায় আমার প্রত্যাশা, এক নম্বরে ব্যাংক কর্তৃপক্ষ কর্তৃক মামলা প্রত্যাহার, পাওনা অতিরিক্ত উত্তোলিত আমার সাত লক্ষ আশি হাজার টাকা ফেরত, আমার আমার অ্যাকাউন্ট পুনরায় অবমুক্ত করে সচল করা করে দেওয়ার জোর আবেদন।